BJP র সাহায্য ছাড়া এটা কি আপনার পক্ষে একার পক্ষে সম্ভব হবে?
BJP র কোনো সাহায্য দরকার নাই। BJP কে আগামী দিনে বাংলার রাজনীতিতে টিকে থাকতে গেলে, ওই সাতাত্তরতে পৌঁছাতে গেলে আমাদের মতো লোকের সাহায্য চাইতে হবে। তা নাহলে আমরা বাংলার ধর্মনিরপেক্ষ যে দল, সেই দলগুলি একসাথে মিলে BJP কেও এখানে ক্ষমতায় বসতে দেব না। আর এই জুইচোরের পার্টি, যে তুলাবাজের নেত্রী, যে তোলাবাজে ভর্তি হয়ে গেছে গোটা দলটা, এই মমতা ব্যানার্জিকে আর চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীতে বসতে।
BJP সাহায্য চাইলে আপনারা করবেন?
একেবারে যে বিষয়টা সেটা হচ্ছে যে
হুমায়ুন ভাই, BJP সাহায্য চাইলে আপনারা করবেন?
BJP কে কিসের জন্য সাহায্য করবে?
এই যে বললেন BJP কে চাইতে হবে সাহায্য,
BJP উনি চাই, ওনাকে চাইতে হবে এখানে টিকে থাকতে গেলে।
সেক্ষেত্রে চাইলে আপনারা কি করবেন?
শুধু হিন্দু হিন্দু করে হবে না। এখানে তো শমীক ভট্টাচার্য যেদিন ওনাকে সভাপতি হওয়ার পর সম্বোধনা দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষ যে কথা বলতেন, গোটা বাংলার মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, সেটা তো শমীক ভট্টাচার্য বলে না। তিনি বলেন রাষ্ট্রবাদী মুসলমানদের উনি নাকি বিরোধিতা।
সামনে
শমীক ভট্টাচার্য তাহলে ভালো লোক বলছেন, মানে আপনার মতে যে যেহেতু এখন উনি।
ওই যে উনি ভালো বক্তা, ভালো বক্তা, জনভিত্তি নেই, গ্রাসরুটে কোনো লোক নেই। ওনারা তো শুরু করবেন সেভেন্টি পার্সেন্ট দিয়ে, আমরা শুরু করব হান্ড্রেড পার্সেন্ট দিয়ে।
আহ, কয়েক- কয়েকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আহ, এটা হচ্ছে রো- আপনার ফারাক্কার বিধায়ক, তার বিরুদ্ধে কমিশন বললে এফআইআর করার জন্য, কিন্তু একবারে দেখতে পাচ্ছি
এফআইআর করে কি হবে? অসীম সরকার BJP র বিধায়ক, তার বিরুদ্ধে একশোটা এফআইআর হয়েছিল। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে? তার কেশাগ্র স্পর্শ করতে পেরেছে? তো মনিরুল ইসলাম শাসক দলের হয়েই তো ডাঙ্কা বাজাচ্ছে। বিডিও অফিস গিয়ে তিনি শাসক দলের বিধায়ক, সেখানে বিডিও কার, ডিএম কার? মমতা ব্যানার্জি, তাদেরকে চমকি হুমকি দেখাচ্ছে। তো তার বিরুদ্ধে এফআইআর করে মেরুদণ্ড আছে এই ডিজিপির বা ওখানে জঙ্গিপুর পুলিশ পিডির পুলিশ সুপারে, যে ফারাক্কার মনিরুলকে অ্যারেস্ট করবে? অসীম সরকারের মতন একজন BJP র বিধায়কের কেশাগ্র স্পর্শ করতে পারছে না, তারপরে তারা আবার সেই রেজ্জাক মোল্লা বলেছিল সিপিএম এর নেতৃত্ব দেয়, হেলে ধরতে পারে না, কেউ তো ধরতে যাচ্ছে। তেমনি এরা তো অসীম সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, আর আজকের দিনে মনিরুল ইসলামের বিরুদ্ধে মমতা ব্যানার্জির পুলিশ ব্যবস্থা নেবে। এমনিতে বললাম ট্যাবলেট খেয়ে ঘুমাতে হচ্ছে। পিসি ভাইপো দেখেন রাত্রে খোঁজ নেবেন, নর্মাল ঘুম আর আসে না, ট্যাবলেট ট্যাবলেট খেয়ে ঘুমাতে।
আপনার বাবরি মসজিদ যেটা বলেছেন সেটা কবে নির্ধারিত ডেট ঠিক হয়েছে, কবে হবে?
এগারোই ফেব্রুয়ারি বুধবার বেলা দশটা থেকে কোরআন তেলাওয়াত শুরু হবে, বারোটা থেকে বাবরি মসজিদের কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, একদম নির্ধারিত সময়।
একদম ফাইনাল। পাশাপাশি
আপনারা যাবেন, আপনাদের ইনভাইট থাকলো, আপনারা কি দেখবেন। কেরলের একটা এজেন্সিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা ইঞ্জিনিয়ার, তার মেশিনারি তার আগেই নেমে যাবে। কাজ এগারোই ফেব্রুয়ারি বুধবার থেকে কাজ শুরু।
পাশাপাশি একদিকে যখন বাবরি মসজিদ হচ্ছে, তার পাশাপাশি একবার রাম মন্দির হবে বলেছিল, সেই রাম মন্দিরে কালকে হচ্ছে চ্যারিটেবল ট্রাস্টের ওয়েবসাইটের উদ্বোধন হচ্ছে, বহরমপুরে সুকান্ত মজুমদার যাচ্ছে, সেটাকে কিভাবে দেখছেন? Welcome করছে।
দেখুন, আমি বলেছি যে আমার যেমন মসজিদ করার অধিকার আছে আমার কমের টাকায়, পাশাপাশি অমুসলিম যারা, সনাতন ধর্মাবলম্বী মানুষ যারা, তাদের মন্দির করার অধিকার রয়েছে।
ঠিক আছে, বোমটা একটু
সে ব্যাপারে ওনারা, আমি যখন দু হাজার চব্বিশ সালে ঘোষণা করেছিলাম, তখন ওনারা সাগরদিঘিতে একটা প্রত্যন্ত গ্রামে একটা রাম মন্দিরের ভিত্তি স্থাপন করেছিল।
চব্বিশের বুম ঢেকে গেছে।
পাশাপাশি আমি যখন ছয় ডিসেম্বর এটা করেছি বাবরি মসজিদে, সেদিনকে আবার বহরমপুরের একটা জায়গাতে করেছি।
দাদা, একটু পেছনটা একটু সরে দাও না দাদা, দাদা না, আমার ব্যাগটা খেলা লাগছে তো, একটা মেশিনটা রয়েছে।
আমার যদি কোনো সাহায্য তারা প্রার্থনা করে যে রাম মন্দির করার ক্ষেত্রে, আমি নিশ্চয় করব, আমার ট্রাস্টই করবে।
একেবারে আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার আপনি বারবার জোটের কথা বলছিলেন, সেই জায়গায় সেই জোটের কি ভবিষ্যৎ কোনো ইঙ্গিত, মানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে ISF এর সঙ্গে কোনো জোট হচ্ছে বা
প্রশ্ন
দেখুন, আমি এই ব্যাপারে এক্ষুনি কিছু আপনাদের বলবো না। জোট প্রক্রিয়া জারি আছে, কার কার সঙ্গে হচ্ছে কার কার সঙ্গে হবে না সেটা আপনারা কয়েকদিন অপেক্ষা করুন। থার্টি ফার্স্ট জানুয়ারি আমার, আপনারা জানেন যে ফার্স্ট ফেব্রুয়ারি আমি একটা ব্রিগেডে সভা করতে চেয়েছিলাম, তো ডিফেন্সের এনওসি না পাওয়ার জন্য সেটা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
ফ্রেমে মোবাইল ঢুকে যাচ্ছে,
মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছাকাছি একটা পঞ্চাশ বিঘা জমির এনওসি নেওয়া হয়েছে, সেখানে রাজ্য প্রশাসনের, পুলিশ প্রশাসনের এবং সিভিল এসডিও সাহেবের পারমিশন নিয়ে আমি একটা একত্রিশে জানুয়ারি সভা করব।
ডান দিকে চাপাও।
সেখানে নাইনটি পার্সেন্ট চান্স আছে কারা কারা আমার জোটে থাকবে, তাহলে তারা ডায়াসে থাকবে। আর যদি তারা না থাকে, আপনারা নিশ্চিত থাকুন ফিফটিন ফেব্রুয়ারি অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির মধ্যে পুরো এই তৃণমূলের সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর জন্য যা করার করা।
দাদা, গতকাল তো নওশাদের সঙ্গে আপনার ডেট ছিল যে জোটের বার্তার জন্য, যেটা আমি জানতে পারলাম
প্রশ্ন করো।
কে বলেছে আপনার?
সংবাদ মাধ্যমে, যেটা আমি জানতে পারলাম গতকাল।
এসব আপনাদের কোনো ভুয়ো খবরের আমি উত্তর দেব না।
লাস্ট প্রশ্ন,
কখন কার সাথে বসবো, কোথায় কি কথা বলবো সেটা আপনাকে কেন ওপেন করব?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী তিনি নিজেই তো বললেন।
ওনাকে জিজ্ঞেস করুন কি আছে।
লাস্ট লাস্ট আর একটা প্রশ্ন আছে। বন্দে ভারত স্লিপার ক্লাসে ভেজ খাবার নিয়ে বিতর্ক, মাছ ভাতে বাঙালিদের থালায় নিরামিষ মেনু দিয়ে কটাক্ষ তৃণমূলের, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে BJP, বাংলা বিরোধীদের মনোভাব, কি বলবেন?
দেখুন, খাদ্যটা সবটা সব মানুষেরই, কি খাবে কি করবে।
এ ফ্রেমে
সেটা তাদের নিজস্ব রুচির ব্যাপার। ভারতবর্ষের রেল যদি কাউকে নিরামিষ খাবার খাওয়ায়, আমি তো অন্তত পক্ষে তার নিন্দা করব না, কারণ মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। নিরামিষ খেলে অনেক দিক থেকে ওষুধের খরচা কমবে, শরীর স্বাস্থ্যের লংজিভিটি বাড়বে। কাজেই যদি রেল দপ্তর